আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Musamma blog-এ সবাইকে জানাই welcome. শুভ সকাল বন্ধুরা। এই যে সকাল সকাল বাসনপত্র মেজে নিয়েছি, পানি ভরে নিয়েছি, এখন করে নিচ্ছি চা। চায়ের হাঁড়ি দেখেই বুঝতে পারছো যে চা। শুভ সকাল। এই যে গুড মর্নিং বন্ধুরা, দেখেছো তোমাদের দাদা ভাই আর আমার চা করে নিয়েছি। তো আর কি কি করছি চলো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। তো এখন আমি বোরখা পরে একটু রেডি হয়ে গেছি দোকানের জন্য, কিন্তু দোকান যাব বলে রেডি হলাম, কিন্তু দোকান যাওয়া হয় না। তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে জোজো আমার জন্য ঝুনাঝুনি করছিল, মানে আমার কোলে উঠবার জন্য নিচে বোরকা ধরে টানাটানি করছিল। তো আলবাক্স আমার কোলে দিয়ে চলে গেল, বলছে মা তুমি নাও, বোরখা পরেছো, ও ভাবছে কোথায় চলে যাচ্ছে, তো দিয়ে চলে গেল। তো চলো কি কি রান্না করেছি আর কি কাজ করলাম সকাল থেকে তোমাদেরকে দেখাই। এই যে মাছ আলু আর বেগুন কচুর তরকারি করেছি, মাছ আলু কচু দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছি। আর এখানে হচ্ছে ডিম আলুর পোস্ত। এই হচ্ছে আমার আজকে দুপুরে রান্নার মেনু। আর এইদিকে প্রতিদিনের মতো কাঠের চুলোয় ভাত করি, এই যে কাঠের চুলোয় ভাত রান্না করে নিয়েছি। কিন্তু আমি হাঁড়িটাকে প্রতিদিন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিই, লেপন দিয়ে ভাতটা রান্না করি, আর হাঁড়িটা ভালো করে ধুয়ে নিই। আর এখানে মাছ ভাজা রেখেছি, তোমাদের দাদা ভাই মাছ ভাজা খেতে ভালোবাসে রান্নার থেকেও, তো ওর জন্য মাছ ভাজা রেখে দিয়েছি। এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্নার মেনু। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, সবাই ভালো থাকবে। আর এদিকে জোজো দেখছি গ্রিলের উপর উঠে গেছে, তো এইখান থেকে কতটা দূরত্ব উঁচু দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে নিচুতলা। তো দোতলা থেকে যদি এখান থেকে পড়ে ওর তো ক্ষতি হয়ে যাবে শরীরে, ছোট্ট বাচ্চা না। তো এই যে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে নিয়েছি। তো কলতলায় এখন বাসন পড়ে আছে, কলতলার বাসন ধুয়ে বাসনপত্র মেজে নেবো আর পানি ভরে নেবো, তারপরে আমি গোসল করে উঠবো। এই হচ্ছে আজকে সংসারের কাজকর্ম। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবে। এখানে আলবাক্স খেলনা নিয়ে বসে খেলছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট করবে প্লিজ। তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল, কেন তোমাদের উপর আশা করি আমি লং ভিডিও ছাড়ছি। তোমরা না আমাকে সাপোর্ট করলে, তোমরা না আমাকে একটু ভালোবাসা দিলে আমি কবে আর ইউটিউবার হতে পারবো বলো? তো প্লিজ তোমরা একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। তো আমি এখন জোজোকে নামিয়ে নিচ্ছি। জোজো ওই গ্রিলের ওখানেই বসেছিল, তো এই যে জোজোকে নামিয়ে নিয়েছি। তো জোজো অনেক ছোট এসেছিলো, তো জোজোকে আমরা অনেক ভালোবাসি, মানে সবাই আমরা চারজন, আমরা চারজনই ভালোবাসি। আমার শ্বশুর শাশুড়ি ওনারাও খুব ভালোবাসে, মানে অপছন্দ করে না যে বাড়িতে বিড়াল পুষছি বলে, ওনারাও খুব ভালোবাসে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।